তো সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি গ্রিল রয়েছে, গাড়িটির অরিজিনাল লাইট এবং একটি ফগ লাইট রয়েছে। সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল টয়োটার লোগো সহ। পুরো ফ্রেশ একটি চাকা মাত্র।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফুল মার্বেল উডেন।
হ্যাঁ,
ভিতরে black interior, original seat cover লাগানো নাই। এই যে দেখেন, এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের ঠিকানাটা বলেন,
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীতে।
গাড়ির ডিটেলসটা বলেন।
গাড়ির ডিটেলস হলো এফ প্রিমিও 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। গাড়িটি এখনো অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজি কিছু করা হয় নাই।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন যে আঙ্কেল সামনের লাইটটি একেবারে অরিজিনাল লাইট এবং অরিজিনাল ফগ লাইট। তো সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি গ্রিল রয়েছে, গাড়িটি হলো 29 সিরিয়ালের। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে আঙ্কেল গাড়িটি অরিজিনাল লাইট এবং একটি ফগ লাইট রয়েছে। তো সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল টয়োটার লোগো সহ।
সামনে পিছনে
আর দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ একটি চাকা মাত্র ওয়াশ করা হয়েছে, কারণ একটু আগে এসেছে তো।
অরিজিনাল সেট, অরিজিনাল গ্লাস,
হ্যাঁ
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফুল মার্বেল উডেন, স্টার্টিং উডেন,
হ্যাঁ, কি start uncle,
starting wooden এবং ভিতরে black interior, original seat cover লাগানো নাই।
ফ্রেশ একটি চাকা রয়েছে।
আচ্ছা, ব্যাকলাইট খুলুন এবং ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, 29 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল, 4-এর মডেল এবং ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
চাকার কন্ডিশন কি আঙ্কেল?
ফ্রেশ কন্ডিশনের চাকা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ একটি ব্যাগডালা, তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি কিছু করা হয়নি।
এবং তেলের গাড়ি। আচ্ছা, এবং এই যে দেখেন, এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ কোথাও পাবেন না।
তো দেখতে পাচ্ছেন
এবং টায়ার কন্ডিশন গুড। ডান পাশ থেকে পুরো দেখেন সিট অরিজিনাল সিট কাভার লাগানো নাই, নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা glass original, TV navigation, back camera এবং AC touch, all option auto. চাকার কন্ডিশন গুড কন্ডিশনে আছে, অসাধারণ গাড়ি।
রয়েছে একটি 15 সিসির ভিভিটিআই ইঞ্জিন, দেখতে পাচ্ছেন।
এবং গাড়ির কালারটা সিলভার, বাম পাশের খুঁটি এবং অরিজিনাল হেডলাইট, মার্সেলগুলো অসাধারণ, ডান পাশে একেবারে fresh, engine condition fresh condition এবং হিটপ্রুফ কাভার সহ প্রত্যেকটা জায়গায় স্টিকার লাগানো আছে।
ভাই এর একটু মোছা দিয়ে দিতেন।
নামান আঙ্কেল,
আঙ্কেল, তো গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 16,30,000 টাকা।
প্রাইসটা বলেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।